অশোকনগর গোলবাজার ব্যবসায়ী সমিতির তরফে রবিবার ৬৪টি দলের ক্যারাম খেলার প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল। সারা বাংলা ক্যারাম প্রতিযোগিতা নামে এই খেলায় অংশগ্রহণ করে রাজ্যের বিভিন্ন প্রান্তের ১২৮ জন প্রতিযোগী। এই নিয়ে দ্বিতীয় বছরে তাদের এই উদ্যোগ বলে জানিয়েছেন ব্যবসায়ী সমিতির সভাপতি গুপি মজুমদার। বিভিন্ন ক্লাবে চায়ের ঠেকে ক্যারাম খেলতে দেখা যায় বিভিন্ন বয়সের লোকেদের, তবে ক্যারাম প্রতিযোগিতার আয়োজন সেই অর্থে কম দেখা যায়। অশোকনগর গোলবাজার ব্যবসায়ী সমিতির উদ্যোগে যে ক্যারাম খেলার প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে তাকে সাধুবাদ জানায় প্রতিযোগীরাও। খেলার চূড়ান্ত পর্বের প্রতিযোগীদের জন্য বিশেষ আর্থিক পুরস্কার ও ট্রফির ব্যবস্থা করেছেন আয়োজকরা। চ্যাম্পিয়ন দলকে ১৫,০০০ টাকা ও ট্রফি দেওয়া হবে। এছাড়া রানার দলকেও নগদ টাকা ও ট্রফি দিয়ে উৎসাহিত করা হবে। রাত দিনের এই প্রতিযোগিতা দেখতে ভিড় করেন ক্রীড়াপ্রেমী মানুষেরা থেকে শুরু করে বৃদ্ধ বয়সী বিভিন্ন প্রতিযোগীদের খেলা এদিন তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করেন ক্যারাম প্রেমীরা।
উদ্যোগে স্বর্গীয় বলাইচন্দ্র দে, স্বর্গীয় কার্তিকচন্দ্র সুর, স্বর্গীয় ভুলু কুণ্ডু স্মৃতি নকআউট সারা বাংলা ক্যারাম টুর্নামেন্ট দিবারাত্র রাত্রি 12টা পর্যন্ত হবে। ৬৪টা টিম, যেই টিম যারা খেলতে এসেছেন তারা পশ্চিমবাংলার অত্যন্ত ভালো ক্যারাম প্লেয়ার, বাংলার বিভিন্ন প্রান্ত থেকে তারা এসছেন এবং প্রতিভাবান প্লেয়ার, তারা বেঙ্গলের হয়ে খেলেছেন, বিভিন্ন প্লেয়াররা এখানে আছেন, অত্যন্ত ভালো প্লেয়ার, ভালো খেলা। এবং একটা ব্যাপার, ক্যারাম খেলা বাংলার প্রিয় খেলা, বাঙালির প্রিয় খেলা এই ক্যারাম খেলা। প্রত্যেক পাড়ায় যান, মহল্লায় যান, ক্লাব, প্রতিটা ক্লাবে, বিভিন্ন বাজার সমিতি, বিভিন্ন জায়গায়, এমনকি অফিসেও ক্যারাম বোর্ডটা থাকে এবং ক্যারাম লাভার্স মানুষের সংখ্যাও প্রচুর।
কিন্তু ক্যারাম খেলার আয়োজন সেইভাবে কাউকে করতে দেখা যায় না,
কম দেখা যায়। কিন্তু আমরা গত বছর শুরু করেছিলাম, এবছরও করছি। এবং আমাদের এখানে যে প্লেয়াররা খেলছে বাংলার বিভিন্ন প্রান্তে সে থেকে আসা প্লেয়ার এবং অসাধারণ খেলে। এবং আপনারা খেলা যদি দেখেন, যিনি স্ট্রাইক বা মার পান, তার পাশের লোক পাবে কি পাবে না তার একটু নিশ্চয়তা থাকে না, তার স্ট্রাইক পেলে বোর্ড ফিনিশ করে দিচ্ছে। অসাধারণ খেলা। এই বাংলার এই ক্যারাম খেলাকে আরও বেশি ক্যারাম প্লেয়ারদের উৎসাহ দান করবার জন্য আমাদের ছোট্ট প্রয়াস, আমরা এই অ্যারেঞ্জ করেছি। এবং বাংলার ৬৪টা দল অংশগ্রহণ করেছে।
কতগুলো দল অংশগ্রহণ করেছে? কিভাবে?
আমাদের এখানে এই গোলবাজার ব্যবসায়ী সমিতি একটা ভীষণ বড় সারা বাংলা জুড়ে ক্যারাম টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে। এই টুর্নামেন্টে আমাদের বহু দূর দূর থেকে অনেক প্লেয়ার এসছে, যেমন আমি এসেছি বসিরহাট মালঞ্চ থেকে, আরও আমাদের শামীম এসছে বেঙ্গল চ্যাম্পিয়ন, অনেক প্লেয়ার আছে, অনেক অনেক প্লেয়ার আছে। এই আমাদের ফারুক এসছে বসিরহাট থেকে। আমাদের এই খেলাটা এত বড় খেলা, এই যে গোলবাজার ব্যবসায়ী সমিতি সত্যিই সুন্দর খেলা পরিচালনা করেছে এবং এত বড় খেলা এখানে আপাতত এত বড় টুর্নামেন্ট হয় না। আজকের এই টুর্নামেন্ট ভীষণ বড় এবং কি বলবো, এই যে টুর্নামেন্টটা আমাদের গপুদার।